বাড়িতে কেউ আছেন?
কে আপনারা? আরে হা করে কি দেখছেন? কে আপনারা হুটহাট করে বাড়িতে ঢুকে পড়লেন?
আমরা পাশের গ্রামের ক্লাব থেকে আসছি।
তো কিসের জন্য এসেছেন?
আপনার জন্য।
মানে এই আপনি কি বলতে যাচ্ছেন?
এই তোর মুখটা বন্ধ রাখবি, মার খাওয়াবি নাকি? চাঁদার জন্য আসছি, চাঁদা।
কিসের চাঁদা আবার?
কালী পূজার চাঁদা।
কালকে পুজো, আজকে চাঁদা নিতে আসছেন? এতদিন কি করেছেন?
আরে আপনি ভুল ভাবছেন, কালকে পুজো না, মা কালী পুজো, মা কালী।
আপনার নাম্বারটা পাওয়া যাবে?
নাম্বার পাওয়া যাবে মানে? এই আপনারা বলুন তো, নাম্বারের জন্য আসছেন না চাঁদার জন্য আসছেন?
তুই মারি খাওয়াবি নাকি রে? কিসের জন্য আসছিস এখানে? চাঁদা তুলতে না মজা মারতে?
এত সুন্দর জিনিস থেকে লোভ সামলাতে পারছি না, আমার কি দোষ?
আচ্ছা নাম কি?
খুশি বর্মন।
তুই খুশি বর্মন?
দে আমাকে দে, তুই লিখতে পারবি না, মাধ্যমিকে তিনবার ফেল করেছিস। কি নাম বললেন? খুশি বর্মন। এই নিন।
এই আপনি এটা কি লিখেছেন? খুশি বর্মনের জায়গায় খাসি বর্মন লিখে দিয়েছেন।
বেশি পণ্ডিতগিরি এখন বুঝতে না।
এ ভাই তুই লেখ, তুই লেখ।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
এই নাও, ঠিক হয়েছে।
আচ্ছা কি নাও, চাল না টাকা?
দুটাই নেই, চাউলও নেই টাকাও নেই।
আচ্ছা ঠিক আছে, তোমরা দাঁড়াও, আমি নিয়ে আসতেছি। এই নাও।
টাকাটা ধরো, টাকাটা আজকে লাগবে না, কালকে আসবো, কালকে দিও।
এই তুই কালকে আবার আসবি না?
কালকে আবার আসবো, আবার দেখবো এই মেয়েটাকে পটাবো। আসি, হ্যাঁ, টাটা টাটা।
এই তোমরা কাই?
ও আমরা আমরা পুজোর চাঁদা নেওয়া যাচ্ছি।
খুশি বাড়িতে আসো।
এই তুই এটা কি করিস?
ও চাঁদা নিবে তুমি, চাঁদা চাঁদা।
কিসের চাঁদা? কালকে তো চাঁদা নিয়ে গেল।
কালকে খালি চাউল নিয়ে গেছি, আজকে টাকা নিবে না তুমি।
তোমার ইলে বারের জ্বালা, দাঁড়া মুই টাকা নিয়ে আসুম। এই হারামজাদা, অমন করে কি জানিস? তোর চালাকি মুই বুঝলাম না। চাঁদা দাঁড়া তুই টাওয়ার মারি রাখছিস। দাঁড়া আজ তোর নিজেরও কষিম।